হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন অসুস্থ থাকার পর আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসার কারণে আল্লাহর অশেষ রহমতে আবারও চলে এলাম। আসলে আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশে অবস্থিত অনেকগুলো ইউরোপের এম্বাসি বা ভিএফএস গ্লোবাল আছে, কিন্তু আমরা সেই সমস্ত এম্বাসিতে বা সেই সমস্ত দেশের জন্য ফাইল জমা না করে আমরা মূলত ইন্ডিয়াতে অবস্থিত যে সমস্ত ইউরোপের এম্বাসিগুলো আছে সেই দিকে মুভ করছি। তো বিষয়টা হচ্ছে যে আপনি এক দেশের ভিসা প্রাপ্ত হওয়ার জন্য আরেক দেশের ভিসা নিয়ে আপনার যেতে হচ্ছে। তো এই এটা কিন্তু অনেক একটা বড় একটা প্রবলেম, কারণ ওইখানে যখন আপনারা যাচ্ছেন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের ম্যাক্সিমাম টাইমই দিল্লিতে বা ইন্ডিয়াতে আপনার রিফিউজ করে দিচ্ছে। তারা আসলে আমাদেরকে ওই রকম পর্যায়ে মনে করে না। এর প্রধান কারণ হচ্ছে যে আমরা কিন্তু এক দেশে গিয়ে থাকি না। তো আসলে মূল আজকের বিষয়বস্তুটি হচ্ছে যে কানাডা, তারপর হচ্ছে গিয়ে আপনার নরওয়ে এবং অস্ট্রেলিয়া, এই সমস্ত দেশের দেশে বেশ কিছু কর্মী কিন্তু বাংলাদেশ থেকে নিচ্ছে। আপনারা হয়তো বা জানেন কিনা জানি না যে ইউরোপের আরো দশটা এম্বাসি ডিসেম্বরের সতেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে বাংলাদেশে ওপেন হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। মাননীয় ডক্টর ইউনূস সাহেব যেটা বলেছে সেটাতে হচ্ছে ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ বেশ কিছু ইউরোপের এম্বাসি হবে। তো আজকে যে ভদ্রলোককে আমার পাশে দেখছেন উনি কোন দেশের জন্য ফাইল জমা করেছেন এবং কি কি ডকুমেন্টস গুলো দিয়েছে এবং আমরা তার ফাইলটা কিভাবে প্রসেস করছি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আশা করব ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, যার যাতে আপনারা যে ইউরোপের উনত্রিশটা যে কান্ট্রি আছে এই কান্ট্রিতে যখন আপনারা ফাইল সাবমিট করবেন এই ভিডিওটা দেখার পর আপনাদের ফাইল সাবমিটগুলো কিভাবে করতে হবে বা স্টেপ বাই স্টেপ কিভাবে যেতে হবে এটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে নতুন নতুন জবাবের ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথম আমার পাশে যে ভদ্রলোক বসা আছে ওনার সাথে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন আর এদিকে তাকাবেন। জি ভাইজান, আপনার নামটা বলবেন এবং আপনি কোথা থেকে আসছেন এটা একটু বলবেন প্লিজ।
জি, আমি মোহাম্মদ আরিফুর রহমান, আমি চাঁদপুর থেকে এসেছি।
আচ্ছা আরিফ ভাই, আপনি চাঁদপুরে থাকেন, চাঁদপুর থেকে আসছেন। আচ্ছা, মূলত আপনি আমাকে যে কাজটা দিয়েছেন এটা কোন দেশের জন্য দিয়েছেন?
এটা কানাডিয়ান ভিসার জন্য।
কানাডিয়ার এম্বাসিতে ফাইল সাবমিট করার জন্য, কানাডিয়া ভিসার জন্য। আচ্ছা, এত দেশ থাকতে শুধু কানাডাই কেন?
এটা আমার একদম একরকম স্বপ্ন আর কি।
আচ্ছা, আপনার একটা স্বপ্ন যে আপনি ইউরোপের রাষ্ট্র কানাডার মধ্যে যাওয়ার একটা স্বপ্ন, যে আপনার মতো অনেকেরই স্বপ্ন আছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এই স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু মানুষ সাগর পথে পাড়ি দিচ্ছে। এটা এটার এটা কেমন মনে করেন?
এটা আমি মোটেও যৌক্তিকসঙ্গত মনে করছি না, আর জীবনের পরিবারের প্রতি অনেক হুমকি স্বরূপ।
এক্স্যাক্টলি, আসলে উনি যে কথাটা বলছে এটা কিন্তু একদম বাস্তব কথা বলছে। সেটা হচ্ছে, দেখেন আপনারা এত টাকা খরচ করে এমন একজন লোকের মারফত দিয়ে যাচ্ছেন তার যার কোনো, সে নিজেই ভাসমান, তার কোনো প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান নেই, সমুদ্র পথে যাচ্ছেন, জীবনের কোনো নিরাপত্তা নেই, মরে গেলে ক্ষতি হবে শুধুমাত্র আপনার ফ্যামিলি, কিন্তু আপনার আপনার সব গেল, তাদের কিছুই হলো না। তো যাই হোক, আপনারা লিগেল ওয়েতে যদি কাজ করেন, ঘরে বসে থেকে নিজের কাজ নিজেও করতে পারবেন যদি আপনারা চান। তো ভাই আসলে আমাকে কানাডার জন্য ফাইল জমা দিয়েছে। তো ভাইজান, আপনি আমাকে যে ফাইল দিয়েছেন, এটা আসলে এই ফাইলের সাথে কি কি ডকুমেন্টস দিয়েছেন?
আমি মূলত প্রথমে পাসপোর্ট, ছবি আর সার্টিফিকেট এগুলাই।
হুম হুম আচ্ছা, তো আপনার এখন আমরা প্রথমে কাজ করেছি হচ্ছে গিয়ে বায়োমেট্রিকের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছি। মানে কানাডার জন্য ফাইল যদি জমা করতে হয় তাহলে দুই সিস্টেমে আপনি জমা করতে পারেন। একটা হচ্ছে যে বায়োমেট্রিক আগে দিতে পারেন, আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট আসার পরে দিতে পারেন। বাট ওয়ার্ক পারমিট আসার পর যখন দিবেন তখন অনেক ধরনের রেস্ট্রিকশন আছে যেটা অনেক যাত্রী ফিল আপ করতে পারবে না। আর যাত্রী যদি আমাকে ঠিকমতো ডকুমেন্টসগুলো না দেয় সেক্ষেত্রে আমিও তো ফিল আপ করতে পারবো না। যার কারণে দেখা যাচ্ছে যে না, আমরা আগে বায়োমেট্রিকটা নেওয়ার পর কানাডার ক্ষেত্রে বায়োমেট্রিক যখন আমরা নিব তখন একটা ইনস্ট্রাকশন লেটার আসবে এবং এখানে একটা কোড নাম্বার দেওয়া থাকবে। কোডটা দেওয়ার পর তারা একটা পিডিএফ কপি দিবে, এটাকে আমাদেরকে ডাউনলোড করে নামাতে হবে। মানে এটা বিষয়টা এমন না যেন আপনি সার্ভারে ঢুকলেন আর ওইটা পেয়ে গেলেন এবং সাথে সাথে ডাউনলোড করে ফেললেন, এই জন্য আপনাকে ভিসা কার্ডে পেমেন্ট করতে হচ্ছে। আচ্ছা, এখন বায়োমেট্রিক এটা হচ্ছে গিয়ে আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ওনার বায়োমেট্রিক, হ্যাঁ বায়োমেট্রিকের কাগজ, এবং এটা হচ্ছে কি ওনার ডেট পড়েছে, এটা ডেট পড়েছে হচ্ছে গিয়ে আগামীকালকে পনেরো তারিখ, পনেরো তারিখ দশটা পঁয়তাল্লিশে হচ্ছে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট। আচ্ছা, এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আমি বায়োমেট্রিকের কাগজটা নিয়েছি এবং এরপর হচ্ছে পরবর্তী স্টেপ হচ্ছে গিয়ে বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, এটা থাকতে হবে। হ্যাঁ, আপনারা সবাই ভালো করে দেখবেন যাতে আপনারা যাদের সাথে কাজ করছেন তারা কি প্রপারলি গুলো আপনাদেরকে ফাইলগুলো দিচ্ছে কিনা। আচ্ছা, এরপর হচ্ছে আচ্ছা এরপর হচ্ছে গিয়ে ওনার ভিএফএস গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে এবং এখানে কিছু জিনিস আপনাদের লিখতে হবে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ভিএফএস গ্লোবালের ফাইলটা হচ্ছে গিয়ে ভিএফএস গ্লোবালের, এই যে এখানে দেখেন ওনার হাতেই লেখা আছে এখন কি লিখছে এটা আমি আপনাদেরকে একটু পরেই বোঝাচ্ছি। আচ্ছা, এরকম চারটা পেজ থাকবে কিন্তু, হ্যাঁ চারটা পেজ থাকবে, আপনারা অবশ্যই এটা খেয়াল করে দিবেন।
এখানে হচ্ছে গিয়ে আপনি তো মূলত এখানে আপনার নিম নাম দিয়েছেন পাসপোর্ট অনুযায়ী, অ্যাড্রেস দিয়েছেন এবং মোবাইল নাম্বার দিয়েছেন, মেইল আইডিটা আমরা দিয়ে দিচ্ছি, এই তো।
জি।
আচ্ছা, আপনার সিগনেচার যেটা সিগনেচার দিয়েছেন এবং আগামীকালকে যে আপনার ডেট, এই জন্য আপনি পনেরো দশ দুই হাজার পঁচিশ লিখেছেন, এই তো।
জি।
আচ্ছা ঠিক আছে। এবং লাস্টে যেটা হয়েছে ওনারা বলছে যে কোথা থেকে অ্যাপ্লিকেশনটা করা হচ্ছে, তাহলে ঢাকা বাংলাদেশ ভিএফএস গ্লোবাল, ঠিক আছে।
বাংলা।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। এখন আপনারা যারা আসলে ইউরোপের অস্ট্রেলিয়া হোক, আপনার কানাডা হোক, এই সমস্ত দেশের জন্য যখন ফাইল জমা করবেন অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে আপনাদেরকে বায়োমেট্রিক আগে বা পরে নেন, ঠিক আছে, কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ যান। কারণ যখন আপনি এখানে যাবেন, এদের সার্ভারে ঢুকবেন, তখন আইএসিসি একটা একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ঢুকে কিন্তু আপনার জব ব্যাংকের মধ্যে গিয়ে আপনাদের কাজগুলো করতে হবে। হয়তোবা আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, কিন্তু আপনারা যারা ইউরোপের জন্য ফাইল জমা করবেন তারা ইউরোপের ফাইল যেখান থেকেই করেন না কেন, যদি চান তাহলে আমাদের সাথে কথা বলে আপনার ফাইলের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে সেই জিনিসগুলো চেক করে নিতে পারেন। আসলে আমরা ভিডিওগুলো করি আপনাদের সুবিধার্থে, আপনাদেরকে ইনফরমেশন জানানোর জন্য। আমরা কখনোই এই ভিডিও করি না যেন আপনারা আমাদের কাছে এসে ফাইল দেন, কারণ আপনারা মূলত আসলে আমাকে চেনেন হচ্ছে গিয়ে আমি ইউরোপের রাষ্ট্র পোল্যান্ডের পোজনানের বেশ কিছু কাজ করেছি এবং দিল্লিতে আমি যখন কাজ করেছি আপনাদের সাথে আমার যোগাযোগ তখন থেকে। তো আপনাদের ভালোবাসার কারণে আজকে এই পর্যন্ত আমি আসতে পেরেছি এবং এই ভালোবাসাটা সবসময় থাকবে এই আশাই করছি। তো আগামীকালকে আসলে আহ আরিফুর রহমান ভাইয়ের হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট কানাডিয়া এম্বাসিতে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার পর তার যে পরবর্তী যে স্টেপের কাজগুলো আছে আমি প্রতিটা কাজ আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানু পর্ব করে দেখাবো, যাতে করে কানাডাতে যারা ফাইল জমা করছেন তাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়। এবং এরপরে হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া এবং নরওয়ের জন্য যে ফাইলগুলো আমরা পেয়েছি এই ফাইলগুলো কিভাবে আমরা প্রসেস করছি, এই প্রসেসিং বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো আরেকটি ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করছি, অনেক অনেক লোক আছে আপনাদেরকে বলবে যে আসলে ইউরোপের ভিসা আমি করে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। ভাই বিষয়টা হচ্ছে যে আপনাকে ইউরোপের ভিসা হান্ড্রেড পার্সেন্ট করে দিবে সে কিন্তু ইউরোপের নামটাও ঠিক মতো লিখতে পারে না, হ্যাঁ, এবং সে যদি আপনারটা করতে পারতো তাহলে আজকে সে নিজেই ইউরোপে থাকতো, বিষয়টা এরকম না, কিন্তু সে আপনাকে করে দিতে পারবে, স্বপ্নে করে দিতে পারবে।
অবশ্যই।
যাই হোক, আপনারা ইউরোপের যে কোনো দেশ হোক, ইউরোপের কোনো কাজ করতে গিয়ে যদি কোনো প্রবলেম পড়েন বা আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয়, Jannat Trade International বিগত বেশ কিছু বছর ধরেই আপনাদের বিশ্বস্ততার একটি নাম হয়ে দাঁড়িয়েছে। তো আপনারা যে কোনো প্রবলেমে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের যে প্রবলেমগুলো থাকে এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার।
যাওয়ার আগে ছোট্ট আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে দেখেন বাংলাদেশের যে টাকা, বাংলাদেশের যে রেমিটেন্স, যখন আপনারা পোল্যান্ড বলেন, আপনার ক্রোয়েশিয়া বলেন বা পর্তুগাল বলেন, এই সমস্ত দেশে যখন আপনারা ফাইল জমা করতে যান, এই সমস্ত দেশের জন্য অথরাইজেশন করা আছে দিল্লিতে। তার মানে আপনি যখন দিল্লিতে যাবেন, দিল্লিতে গিয়ে এই ফাইলটা আপনাকে দিতে হবে। এবং এই ফাইলটার মধ্যে আবার আরেকটি কাজ আছে যে আপনি যাচ্ছেন পোল্যান্ডের ভিসার জন্য, কিন্তু পোল্যান্ডের ভিসার জন্য আপনার আবার দিল্লিতে ইন্ডিয়ান ভিসা নিতে হচ্ছে। তার মানে আপনার একই টাইম দুই দেশেরই ভিসা কিন্তু আপনাকে নিতে হচ্ছে। তো আসলে এই যে নেওয়ার জন্য যে ওইখানে থাকতে হচ্ছে আপনাদের, এক মাস থাকেন বা দুই মাস থাকেন, ক্রোয়েশিয়ার জন্য তিন মাসও থাকতে হচ্ছে, এই টাকাগুলো কিন্তু আপনার ইন্ডিয়াতেই খরচ হচ্ছে। তো বাংলাদেশে কিন্তু অনেক বড় বড় ইউরোপ কান্ট্রির এম্বাসিগুলো আছে, আপনারা এই টাকাগুলো ওইখানে খরচ না করে আপনারা চাইলেই পারেন এই জিনিসগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে করতে। কারণ আপনি বাংলাদেশের নাগরিক হয়ে কেন বাংলাদেশের টাকাগুলো, রেমিটেন্সগুলো অন্য জায়গায় দিবেন? আপনারা নিজেরাই অনলাইনে দেখে সুন্দর করে পড়ে বুঝে নিজের কাজ ঘরে বসে নিজেই করতে পারবেন, কারো কোনো হেল্পের প্রয়োজন পড়বে না। তো যাক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।